আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শুভ বলছি সুলতান এন্টারপ্রাইজ-২ থেকে। আমাদের দোকান চকবাজার চক সার্কুলার রোড ৬৪ নং দোকান। যারা কসমেটিকের ব্যবসা করতে চান তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই দোকানে আসতে পারেন। আমরা সারা বাংলাদেশে wholesale সাপ্লাই করে থাকি, আপনারা চাইলে আমাদের থেকে মাল নিতে পারেন। আসুন আপনাদেরকে আমরা কিছু নতুন product দেখাই। এগুলো আমাদের পাথরের ঠোঁট, নতুন চায়না, নতুন নামছে। এগুলো হেজাব ব্যান্ড, হেজাব পিন, এগুলো নতুন আসছে সব চায়না। এগুলো ইন্ডিয়ান চায়না। এগুলো এভারেজ আপনি 200 থেকে 800 টাকার ভিতরে পেয়ে যেতে পারেন। এগুলো হচ্ছে আমাদের বিডি কাঁকড়া, বাংলাদেশি দেশি পণ্য। এগুলো হচ্ছে চায়না। এগুলো আপনি 320 থেকে 350-এর ভিতরে পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে 100 থেকে 150 টাকার ভিতরে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ব্যান্ড, এগুলো চায়না সব। এগুলো আছে 150 টাকা, 300 টাকা, 25 টাকা পিস পরে। এগুলো হচ্ছে ছেলেদের হেয়ার ব্যান্ড, 100 টাকা ডর্জন, 10 টাকা পিস। 360, 30 টাকা পিস এগুলো। এটা হচ্ছে 600 টাকা ডর্জন, 50 টাকা পার পিস। এগুলো 480 টাকা ডর্জন, এক লাইন এক কাঠি পরে আপনার 40 টাকা এক স্টিক। এটা হচ্ছে 540, এক লাইন এক স্টিক 45 টাকা পরে। 480, 40 টাকা পার পিস, দুই ধরনের আছে। আবার একটু হাই রেঞ্জে যারা নিতে চান তারা এগুলো নিতে পারেন, 1200 টাকা ডর্জন, 100 টাকা পার পিস। 360, 30 টাকা পার পিস পরে। আর এখানে আছে চেন আমাদের 80 টাকা থেকে শুরু করে 180, 200, 200 পর্যন্ত আছে চেন। আর এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান নিজস্ব import করা গলার সেট, মানে 2400 টাকা, 2400 থেকে 3000 টাকার মধ্যে পেয়ে যাবেন ডর্জন থেকে। হচ্ছে ইন্ডিয়ান চুড়ি আমাদের। আর এটা হচ্ছে চায়না লিপস্টিক, 1560 টাকা বক্স, 65 টাকা পার পিস, 45 টাকা পার পিস। কম দামি আছে বিডি, 360, 15 টাকা পার পিস, 120, 10 টাকা পার পিস, 10 টাকা পার পিস। এগুলো হচ্ছে আমাদের ব্রেসলেট সিস্টেম চুড়ি, যারা পাইকারি wholesale নিতে চান তারা আসতে পারেন। 160 টাকা জোড়া, কালারফুল, কালার গ্যারান্টি আছে 6 মাস, নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। 15 টাকা পিসের, 15 টাকা পিস, 180 টাকা বক্স ডর্জন, 180 টাকা ডর্জন। এই যেটা 10 টাকা পিস, হ্যাঁ হ্যাঁ অ্যালফাবেট। এগুলো আছে কাপিল, 16 টাকা পিস। এগুলো আছে 15 টাকা পিস। এগুলো আছে মাত্র 12 টাকা পিস, এক পিসের দাম মাত্র 12 টাকা পড়ছে। বক্স নিতে হবে বক্স। এটা আছে সিটি গোল্ড, অরিজিনাল স্বর্ণ। আমরা সর্বনিম্ন হাফ দিতে পারবো 50 পিস সিটি গোল্ড। এগুলো 6 মাস কালার গ্যারান্টি। বাচ্চাদের জন্য মেকআপ আছে ভালো মানের, দেখতে পারেন।
এগুলো মেকআপ যারা নিতে চান তারা আসতে পারেন, আসলে আমরা রেট বলবো, কারণ এটা রেট চায়না মাল তো আপ ডাউন হতে থাকে। ইন্ডিয়ান দুল 540 টাকা পাতা, 45 টাকা জোড়া পড়ে। দামি পাথর, এগুলো 720 টাকা পাতা, 60 টাকা জোড়া পড়ে। যদি আপনারা এই ভিডিও দেখে আসছেন দাম আরো কম আছে, সমস্যা নেই। এগুলো আছে একদম কম রেঞ্জের, 35 টাকা মাত্র ঝুমকা, 35 টাকায় হিট কালেকশন দেখতে পারেন। এগুলো আছে মুক্তার কানের দুল টপ বলে, 10 টাকা পার জোড়া। এগুলো আছে 10 টাকা পার জোড়া, এগুলো আমাদের ইন্ডিয়ান কালেকশন। আর যদি একটু ভালো মান নিতে চান তাহলে এগুলো আছে 15 টাকা জোড়া, জোড়া 15 টাকা, 25 টাকা জোড়া, 600 টাকা পাতা, দুই মিক্সচার, মানে দুই ডিজাইন মিক্সচার। এটা আছে 480, 40 টাকা জোড়া। বড়োর ভিতরে কেউ যদি ঝুমকা চায় ওটাও আছে, সমস্যা নেই কোনো। 140 টাকা পার জোড়া, 1440 টাকা ডর্জন। এগুলো আছে 1440 টাকা ডর্জন, 120 টাকা পার পিস। এগুলো হচ্ছে ইন্ডিয়ান, এগুলো হচ্ছে 35, 420 টাকা। আর এগুলো এক একটা এক এক দাম। এটা হচ্ছে চায়না কাঁকড়া, বাচ্চাদের, যাদের মাথায় চুল আছে বাচ্চাদের, ওরা ব্যবহার করতে পারবে। ছোট কাঁকড়াও আছে, এগুলো আছে, ডিজাইন আছে, কলা আছে, খরগোশ আছে। এগুলোর প্যাকেট হচ্ছে 2 টাকা পার পিস, 200 টাকা প্যাকেট। এটা 100 পিস আছে, এটাও 2 টাকা পার পিস, এটা হচ্ছে 180 টাকা, 90 পিস আছে। আর এখানে আছে হেজাব, হেজাব পিন মহিলাদের, পরে এগুলো বক্স হিসাবে, এর ভিতরে 60 পিস আছে, 450। আর এগুলো যারা আছে পাথরের 420 টাকা 60 পিস। আর একটা আছে পাথর ছাড়া, এই যেটা 390 টাকা 60 পিস। সে বাচ্চাদের হেজাব ব্যান্ড, কাউন্ট হেজাব ব্যান্ড 1020, 85 টাকা পিস। এটা আছে 840, 75 টাকা পার পিস। বাচ্চাদের কিছু ফিঙ্গার রিং আছে 10 টাকা পার পিস, 12.5 টাকা পার পিস। কিছু ব্রেসলেট আছে 420, 35 টাকা পার পিস। এটা আছে 1140 টাকা, 95 টাকা পার পিস পড়ে। কিছু চায়না কাঁকড়া আছে আমাদের 220, 230 টাকা বক্স, 24 পিসের বক্স। এগুলো চায়না পাথরের, সম্পূর্ণ পাথরের। এর দাম, এক পাতার দাম হচ্ছে 150 টাকা, 15 টাকা পার পিস পড়ছে, 15 টাকা পার পিস। বাচ্চাদের 1020 টাকা, 85 টাকা পার পিস। সো ভিউয়ার্স, আপনারা যদি এসব আইটেম নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, তাহলে সুলতান এন্টারপ্রাইজ 2-তে এসে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।